ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি বাইর চক, তো সুপার সাউন্ডের গোডাউনে। তো সুপার সাউন্ডের গোডাউনে কী কী মাল আছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে, এবং নতুন কি Update আসতে চলেছে সেগুলো জেনে নেবো মালিকবাবুর কাছ থেকে। চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই, সামনে আছে বাইর চক মোড়, একদম মেন রোড থেকে দু মিনিট হেঁটে আসলে দেখতে পেয়ে যাবে সুপার সাউন্ডের এই গোডাউন। তো গোডাউনে প্রবেশ করব এবং কি কি মাল আছে সেগুলোও দেখানোর চেষ্টা করব, এবং কি কি এমপি বাস দিয়ে ইউজ করে সেই সুপার সাউন্ড, এবং কি কি Update আছে সেগুলোও দেখে নেবো। চলো তোমাদেরকে কাছে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, দামের দাম কিরকম আরো কম নাকি? না না, আমি বলছি, আমি দাম জিজ্ঞেস করেছি, বলতে বলে
এই সেই সুপার সাউন্ড বাইক চকের মোড়ে সুপার সাউন্ড।
আড়াই হাজার টাকা করে পিস। আমি তখন বলি আমি বলছি
তো তো সুপার সাউন্ডের চারখানা পপ, একটা দুটো, এরপরে একটা তিনটে চারটে, তো বাদ বাকি উপরেতে আছে বন্ধুরা মনিটর দুটো, এটা এলে না মনিটর কি বলে, যাই হোক এলে। আর নিচেতে আছে বন্ধুরা চারখানা টু এর টপ। তো সুপার সাউন্ডের একটা দুটো তিনটে, আর একটা টু বেস পেছনে আছে এবং আরও একটা টপ পেছনে আছে। তো যেহেতু রাতে এসেছি, কেননা আজকে অনেক জায়গায় godownreview করেছি, তাই আসতে খুবই লেট হয়ে গেল। তো এপারেতে আছে বন্ধুরা সেই সুপার সাউন্ডের র্যাক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এখানেতে আপাতত পাঁচখানা র্যাক আছে এবং কিছু কিছু মাল কিন্তু ভাড়ায় চলে গিয়েছে। তো এই যে সুপার সাউন্ড দেখতে পাচ্ছ, সুপার সাউন্ড বাইক চক। তো এখানেতে মোবাইল নাম্বার আছে, সেটা একবার বলে দেবো, এবং স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সুপার সাউন্ডকে পেয়ে যাবে, seven six seven nine two zero double five six two. তো এই নাম্বারে যোগাযোগ করলে বাইক চকের সুপার সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো এবারে তোমাদেরকে এদিকে দেখাবো কতগুলো পরিমাণে হরেন আছে, এবং অনেক মাল কিন্তু ভাড়ায় চলে গিয়েছে। তো তিন চারটে ভাড়া চলছে, যেটা মালিকবাবু বললো। তো কী কী আছে সেগুলো দেখে নাও।
পড়া আছে।
তো এপারেতে আছে বন্ধুরা সুপার সাউন্ডের সেই লম্বা টপ।
যা নিয়ে যা নিয়ে যা।
তো সুপার সাউন্ড একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা কিন্তু টপ আছে।
ও ঢাকনা ছিল, ঢাকনা ভেঙে দিল। নিয়ে
তো চারটে বেস, চারটে মিড আছে, অর্থাৎ ফুল সেট আপ।
ওটা ওটা বেড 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 বেডে পড়েছিল।
সুপার সাউন্ডের কিন্তু ফুল সেট আপ আছে। তো এবং এপারেতে আছে তোমার হচ্ছে কিন্তু টু এর বেস, একটা দুটো, আর ওপারেতে আছে বন্ধুরা দুটো।
ও তো এটা ছিল এলএসিস এলএসিস
তো চারটে কিন্তু টু এর বেস আছে এবং চারটে টপ আছে। তো এটাও দু পেয়ার বলতে পারো। তো চলো এবারে তোমাদেরকে মেশিন এমপিএসের কাছে নিয়ে যাব। তো এদিকে দেখতে পাচ্ছ সুপার সাউন্ডের একটা পেটি আছে বাইক চক।
না, এটা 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 কিন্তু এলএসিস ছিল, এটা ছিল না। ও ওই একই মাপ সারা।
তো চলো মেশিন এমপিএসের কাছে নিয়ে যাই এবং নতুন যে আপডেট আসছে মালিকবাবুর কাছ থেকে কিন্তু জেনে নেবো। তো এ পায়েতে আছে বন্ধুরা, এটা কত একশো ষাট মেশিন নাকি আমান্দা?
আসতে পারো
আমান্দা তো একশো ষাট প্রথম নজরে পড়লো আউজা, তাই তো?
মসজিদের সামনে।
তো সোনির ডিভিডি আছে। তো ওপরেতে দেখতে পাচ্ছ সেই ট্রফি, যে ট্রফি কম্পিটিশানের ক্ষেত্রে জিতেছিল। তো দু জায়গায় কিন্তু জেতা হয়েছে কম্পিটিশানে, তো তাই দু জায়গায় দু রকমই ট্রফি সুপার সাউন্ডের। এবং যে মেশিনগুলো ইউজ করে এবিএক্স সাত এয়ার আছে। তো এপারেতে আছে বন্ধুরা, তো এপারেতে আছে এবিএক্স সাত এয়ার, উপরেতে আছে সি টোয়েন্টি, তো তারপরে নিচেতে আছে আরও একটা সি টোয়েন্টি, তো তারপরে আছে এবিএক্স সাত হাজার। তো মোটামুটি ছটা কিন্তু এই আটটা কিন্তু এবিএক্স আর সি টোয়েন্টি করে আটখানা কিন্তু মেশিন আছে। তো তারপরে র্যাক বাজানোর জন্য এদিকে স্ট্রেঞ্জারের সাতশো এক, তো আরও অন্যান্য মেশিন আছে কিন্তু খোলা যাবে না। তো এই সেই সুপার সাউন্ডের স্পেশাল ডট পেটি বাইশ চক মোড়, নিচেতে যে মোবাইল নাম্বার বলছি সেই মোবাইল নাম্বারেই এখানেও আছে। তো এখানে আরও একটা আছে স্ট্রেঞ্জারের সাতশো। তো তারপরে তিনখানা কিন্তু স্টেবিলাইজার আছে। তো এগুলো পনেরো কেবি করে নাকি?
হুম,
তো পনেরো কেবি করে তিন পনেরো পঁয়তাল্লিশ কেবি কিন্তু স্টেবিলাইজার আছে। তো চলো এবারে মালিকবাবুর সঙ্গে, তো মালিকবাবুর কাছ থেকে জেনে নেবো কী কী আপডেট আসতে চলেছে।
আর কথা বলবি আমার সাথে।
তো ফাইনালি মালিকবাবু অর্থাৎ আমান্দা, তো আমান্দার কাছ থেকে কিছু জেনে নেবো যে নতুন নতুন আপডেট কী কী আসতে চলেছে এবং সরস্বতী পূজায় কোথায় ফার্স্ট ফিল্ড আছে, তো সেগুলো জেনে নেবো। তো আমান্দা কেমন আছো বলো?
মোটামুটি ভালো আছে।
ও, তো এখন ভাড়ার চাপ আছে নাকি?
হ্যাঁ, এখন একটু ভাড়া আছে হচ্ছে, ভাড়া চাপে আছে, ফিল্ডে সব ফিল্ডে গেছে, সেটা সেখানে চলছে সেটা।
ও, তো নতুন কি আপডেট আসতে চলেছে?
নতুন কিছু আপডেট দেবো আমি, তবে টু সেট আপটা খুব সম্ভবত, হ্যাঁ,
হবে টু এর পপ আর ডাইনামিক মিড টু এর ওটা আপডেট মোট আট এক পেয়ার মানে আট পিস মাল হবে।
কি দু পেয়ার আসবে নাকি? আচ্ছা,
খুব সম্ভবত সরস্বতী পূজার আপডেটটা দিয়ে দেবো আমি সরস্বতী পূজার পরে।
মানে সরস্বতী পূজার পরে তারা নতুন আপডেট আসছে।
নতুন আসছে, আচ্ছা আসছে।
ও আচ্ছা, সরস্বতী পূজা ভাড়া কোথায় আছে?
সরস্বতী পূজা ভাড়া আছে একটা তোমার হচ্ছে কি ইতে উত্তর কাশিয়াবাদ একটা আছে, একটা আমাদের এখানটা চৌধুরী চক।
আচ্ছা, দু জায়গায়। ওটা কি হাবা মাল থাকবে নাকি?
এক জায়গায় থাকবে পাঁচখানা মাল, একখানা থাকবে জেবিএল সেট আপ।
আচ্ছা, তো মোটামুটি তারপরে যে নতুন আপডেট আসছে যে সেট আপটি, তো সেই সেট আপের সঙ্গে কি কোনো মেশিন আপডেট হবে?
হুম মেশিন, হ্যাঁ মেশিন অবশ্যই তো আপডেট হবে, নাহলে আবার চলাও কী করে,
আর তারপরে তোমার হচ্ছে কি যে তো তারপরে নতুন যে মেশিন আপডেট আসছে, মেশিন আসার পরে তোমার হচ্ছে যে বেসগুলো আসবে সেগুলো তাতে চালানো হবে, তাই তো?
চলা চলা হবে।
তো তারপরে এবারে নতুন বড় সেট আপের কি কোনো আপডেট আসবে?
হ্যাঁ বড় সেট আপের ডাইনামো মিট খুব শীঘ্রই নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা
তার সঙ্গে মেশিনও আপডেট দেবো, এটিআই ফোরটি নাম বলে দিচ্ছি আমি।
আচ্ছা, ফর্টি প্লাস নাকি?
হুম forty eight forty forty plus.
Forty plus বা ফিফটি প্লাস এরকম কিছু একটা আসবে, তাই তো? তো তারপরে মোটামুটি এখন তো ধরো ভাড়ার চাপ আছে, তো তোমাদের এই ব্যবসাটা কতদিনের ব্যবসা?
হুম ব্যবসা আমাদের বহুত পুরাতন ব্যবসা, আমাদের অঞ্চলের প্রথম সেট আপ আমার, ঠিক আছে।
আচ্ছা,
বহুত পুরাতন ব্যবসা। আমি যত সময় আঠাশ তিরিশ বছর বয়স আমার ব্যবসা।
তো আমি তো রাতে এসছি, তো তোমার কোনো অসুবিধা হচ্ছে কি?
হুম না অসুবিধা কিছু হয়নি, তুমি এসে আমি খুব খুশি হলাম ফোনে, ঠিক আছে।
আচ্ছা
যখন আমাকে ফোন করেছিলে আমি জানি দাদা আসছে, হ্যাঁ একটা ইউটিউবার, হ্যাঁ গোডাউন রিভিউ করবে, আমার খুব ভালো লাগবে, হ্যাঁ তার জন্য এমনি তোমাদের ভিডিও আমি মানে মোবাইলে বা ইউটিউবে দেখে আমার খুব ভালো লাগে যে একটা সেটা বাজছে ওখানে, আমার সেটা হোক যার সেটা হোক না কেন, মোবাইলে সারাক্ষণ মোবাইলে ইউটিউবেই চোখে থাকে, ঠিক আছে, কোথায় কোন সেট আপ তুলছেন
আচ্ছা, যেহেতু এবার আমার শুধু চ্যানেল বলে নয়, তো সারা যত ইউটিউবাররা আছে তো সবাই কিন্তু
সব, হ্যাঁ সবাই।
এই ভিডিও দেখবে বা যারা ভিডিও দেখে আসবে। এবং তোমার মোবাইল নাম্বারটা বলে দাও একটু।
মোবাইল নাম্বার হচ্ছে কি ছিয়াত্তর উনআশি কুড়ি পঁচাশি বাষট্টি।
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি সুপার সাউন্ডের।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার বাইক চকের মোড়েই পুরো গোডাউন।
আচ্ছা, তোমাদের এদিক থেকে যদি লক্ষ্মীকান্তপুর দিক থেকে আসে তো কোথায় নামতে হবে?
ওই তো লক্ষ্মীকান্তপুরতে গাড়ি ধরে যে কোনো সরকারি গাড়ি হোক বা আমাদের যে জিও জিও গাড়ি চলছে ওখান থেকে লক্ষ্মীকান্তপুর থেকে উঠে আমাদের বাইক চকের মোড়েই আমার লাভলি গোডাউন।
আচ্ছা, যদি কেউ রায়দিঘি বা কাশীনগরের দিক থেকে না আসে,
রায়দিঘি থেকে মিলের মোড়, মিলের মোড় থেকে বাইক চক তিন কিলোমিটার, একদম কাছাকাছি।
একদম সরাসরি কাছাকাছি একদম। তো চলো এই বলে তো এর পরের ভিডিওতে দেখা হচ্ছে, এবং নতুন কি আপডেট আসছে সেগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এবং সুপার সাউন্ডের গোডাউনে এসে আমারও খুব ভালো লাগলো। চলো ভিডিওটা শেষ করলাম।